বন্ধুরা, এখনকার আলোচনার বিষয় হচ্ছে শেডিং রিজন। তো আমরা এটা দুইটা সেটের মধ্যে দেখে আসছিলাম, দুইটা সেট দেওয়া থাকলে আমরা অঞ্চলটা আসলে কিভাবে বের করব। তো এখন আমাদের হচ্ছে তিনটা সেট দেওয়া আছে, তিনটা সেট দেওয়া আছে, আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে তার অঞ্চলটা আসলে খুঁজে বের করতে পারি। তো চলো বন্ধুরা একটু দেখি, এটা আমরা ঠিক ওই তিনটা স্টেপের মাধ্যমে দেখবো, তাহলে আমাদের কাছে একটু ইজি মনে হবে। ফার্স্টে দেখো যে তোমাকে এখানে কি কি সেট বলা আছে, এ বি আর সি সেট বলা আছে। তো এ ইউনিয়ন বি আগে আমরা এটা কাজ করব, পরবর্তীতে আমরা কি করবো বলতো, সি এর কাজটা করব। তো ফার্স্ট স্টেপে অবশ্যই তোমার এখানে তিনটা সেট কিন্তু আর্ট করতে হবে, দুইটা সেট করলে হবে না। তো ফার্স্টে আমাকে কি বলছে বলতো, এ ইউনিয়ন বি, অর্থাৎ এখন আমি চাচ্ছি এখানে এ ইউনিয়ন বিটা দেখাইতে। তো এ ইউনিয়ন বি বলতে আসলে কি বোঝানো হচ্ছে বলতো, অবশ্যই কি এ আর বি এর পুরো জায়গাটাকে বোঝানো হচ্ছে। এটা যদি এ সেট হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এ ইউনিয়ন বি বলতে এই এরিয়াটাকে বোঝানো হচ্ছে। ওকে, এই এরিয়াটা কাজ আমার শেষ। এবার আমি আসি পরেরটাতে, আবারও A set, B set, C set, A B C. দেখো তো আমার কাজ হচ্ছে এখন শুধুমাত্র সি। তো আমি যদি সি বলি তার মানে তুমি কোন এলাকা এলাকাটা দেখাবা, অবশ্যই তুমি বলবা যে সি এর পুরো এলাকাটাই হচ্ছে সি। এবার দেখো ফাইনাল, মানে তিন নাম্বার স্টেপের কাজ আমাদের এবার। এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে সি সেট। তিন নাম্বার স্টেপটা হচ্ছে আমাদের A union B intersection C. তার মানে একটু লক্ষ্য করো যে আমাকে এখানে বলা হয়েছে ইন্টারসেকশন, তার মানে কি এ ইউনিয়ন বি এর আমি যে অঞ্চলটা পাইছি এবং শুধু সি সেটের যে আমি অঞ্চলটা পাইছি, এই দুইটার যে কমন এরিয়াটা আছে সেই এরিয়াটাই কিন্তু আমি এখানে বের করতে বলা হয়েছে। তাহলে এখন একটু দেখি তো যে এস এই ফার্স্ট স্টেপের মধ্যে এ ইউনিয়ন বি আর এ সি এর মধ্যে কমন এরিয়া আসলে কোনটা। তো ফার্স্টে একটু দেখো তো যে কমন এরিয়া বলতে আসলে কোনটা বোঝানো হচ্ছে এখানে। দেখো তো এই এরিয়াটা, এই এরিয়াটা আর এই এরিয়াটার সাথে এখানকার এরিয়া, এখানকার এরিয়া, এটা এরিয়া, আর কি কোনো এরিয়া মিল আছে? অর্থাৎ A union B intersection C বলতে তাহলে আমরা কোন এরিয়াটা শুধু বুঝবো বলতো, এই এরিয়াটা আর এখানকার এরিয়াটা কমন আছে, তার মানে শুধুমাত্র আমরা এই এরিয়াটাকে বুঝাবো। তার মানে আমরা এখানে যদি আর্ট করি তাহলে কোন এরিয়াটার কথা বলবো, অবশ্যই এই অঞ্চলটার কথা বলবো। তাহলে আমাকে যদি বলা হয় A union B intersection C, তাহলে আমাকে অবশ্যই শুধুমাত্র এই অঞ্চলটাই দেখাইতে হবে। আচ্ছা, এবার আমি চলে আসি দুই নম্বরে। দুই নম্বরে বলা হচ্ছে তাহলে A union B whole prime intersection C. তাহলে ফার্স্ট কাজটা হচ্ছে আমার আগে এটাকে বের করে নেওয়া। চলো এটাকে বের করি, A set, B set, C set. Okay, তোমাকে ফার্স্টে কি বলা আসছে বলতো যে A union B whole prime, তার মানে এটা থেকে তুমি কি বুঝতেছো বলতো যে এ ইউনিয়ন বি বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটাই। তাহলে এ ইউনিয়ন বি এরিয়া কোনটা, এ ইউনিয়ন এটা আর বি এর হলো এরিয়া এটা, তার মানে এ ইউনিয়ন বি এরিয়া হচ্ছে এটা, তার মানে এটা বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটাই। তার মানে তোমাকে বোঝাচ্ছে তারা এই এরিয়াটার কথা। দেখো আমি কিন্তু শুধুমাত্র এখানে এ ইউনিয়ন বি এ যে এরিয়াটা তাকে বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটাকে আমি চিহ্নিত করলাম। ওকে, এবার আমাকে কি বলা হচ্ছে বলতো? শুধুমাত্র সি, শুধু হলো সি। তাহলে শুধু সি হলে তো আমরা অবশ্যই পারবো। শুধু সি বলতে আমাদের কোন এরিয়াটা বোঝানো হচ্ছে? এই যে এরিয়াটাকে বোঝানো হচ্ছে। আচ্ছা, তার মানে ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ আমাদের কমপ্লিট। এখন আমরা যাব শেষ স্টেপে। তো সেই স্টেপে আমরা যে কাজটা করব হচ্ছে আমাদের A set, B set, C set, A B C. দেখো তো আমাদের এখানে কি বলছে যে এটা ইন্টারসেকশন সি সেট। তো দেখো তো যে এই দুইটার মধ্যে ফার্স্ট স্টেপ আর সেকেন্ড স্টেপের মধ্যে কমন এরিয়া আসলে কোনটা? কমন এরিয়া দেখো যে শুধুমাত্র এই জায়গাটা, এখানকার এটা আর এখানকার এটা। তার মানে আমার ফাইনাল স্টেপের মধ্যে আমাকে অবশ্যই শুধুমাত্র এই এরিয়াটা চিহ্নিত করতে হবে। তার মানে তারা আমাকে এই এরিয়াটার কথা বলছে। ওকে, তার মানে আমরা দুইটা এক্সাম্পল দেখলাম। এখন তোমরা অবশ্যই বাসায় আরেকটা এক্সাম্পল প্র্যাকটিস করবা। এই তিন নাম্বার এক্সাম্পলটা তোমাদের জন্য থাকবে। তিন নাম্বার এক্সাম্পলটা হচ্ছে A prime intersection B prime intersection C prime. বন্ধুরা, Board এর মধ্যে আমরা একটা অনেক বড় একটা ফর্মুলা দেখতে পাচ্ছি। তো এই ফর্মুলাটা আমরা বইয়ের মধ্যে দেখে আসছি, কিন্তু আসলে এই ফর্মুলাটা আমরা কোন কাজে ইউজ করব বা এই ফর্মুলাটা আসলে কেন ইউজ করা হয় এটা কিন্তু আমরা এখনও জানি না, বা এই ফর্মুলাটা দ্বারা আসলে কি বোঝানো হয় সেটা এখনও কিন্তু আমরা অনেকে ঠিকমতো বুঝতে পারি নাই। তো চলো বন্ধুরা, ফার্স্টে আমরা জেনে নিই যে এই ফর্মুলাটা দ্বারা আসলে কি বোঝানো হয়, এই ফর্মুলাটা আসলে অর্থটা কি, তো সেটা আগে আমরা প্রথমে দেখে নিই। আচ্ছা, মনে করো যে আমাদের ক্লাসের কিছু স্টুডেন্ট আছে যারা অ্যাথলেটিক্স খেলতে পারে, আবারও কিছু স্টুডেন্ট আছে যারা কিনা বাস্কেটবল খেলতে পারে, আবার কিছু স্টুডেন্ট আছে যারা কিনা ক্রিকেট খেলতে পারে। তো দেখো যে যারা অ্যাথলেটিক্স খেলতে পারে, তো কিছু স্টুডেন্ট আছে যারা অ্যাথলেটিক্স খেলতে পারে, কিছু স্টুডেন্ট আছে যারা কিনা বাস্কেটবল খেলতে পারে, আবার কিছু স্টুডেন্ট আছে মনে করো যারা কি খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে। ওকে, এখন আমি বললাম যে তোমাদের মধ্যে যারা অ্যাথলেটিক্স খেলতে পারো তারা তোমরা এই গোল্লার মধ্যে আসে দাঁড়াও। তো কি করলো, যারা অ্যাথলেটিক্স খেলতে পারে তারা সুন্দর করে আসে এই গোল্লার মধ্যে দাঁড়ায় গেল। ওকে, এরপরে আমি বললাম যে তোমাদের মধ্যে যারা বাস্কেটবল খেলতে পারো তারা তোমরা এই গোল্লাটার মধ্যে আসে দাঁড়াও। ওকে, যারা বাস্কেটবল খেলতে পারে তারা সুন্দর করে আসে এই গোল্লার মধ্যে দাঁড়ায় গেল। এবার আমি বললাম যে তোমাদের মধ্যে যারা ক্রিকেট খেলতে পারো তারা এই গোল্লার মধ্যে আসে দাঁড়াও। তো যারা ক্রিকেট খেলতে পারে তারা সুন্দর করে এই গোল্লার মধ্যে আসে দাঁড়ায় গেল। ওকে, এখন তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন জাগতে পারে মনের মধ্যে যে আচ্ছা ভাইয়া, এরা আসে দাঁড়াইলো ভালো কথা গোল্লার মধ্যে, কিন্তু এই একটা গোল্লা আরেকটা গোল্লাকে এবার ছেদ করছে কেন, বা একটা গোল্লা আরেকটা গোল্লার ভিতরে ঢুকে গেছে কেন? এটা অ্যান্সারটা খুব সিম্পল, যে তোমরা একটু চিন্তা করো যে কোনো একটা ক্লাসের মধ্যে এমন কিন্তু অনেকে থাকতে পারে যারা অ্যাথলেটিক্স আর বাস্কেটবল দুটাই খেলতে পারে। তোমাদের ক্লাসের মধ্যে এমন অনেকে আছে যারা কিনা বাস্কেটবল ক্রিকেট দুটাই খেলতে পারে, আবার এমন কিছু স্টুডেন্ট আছে যারা কিনা তিনটা খেলে খেলতে পারে। এই জন্য দেখো যে একটা বৃত্ত আরেকটা বৃত্ত কি করছে বলতো, ছেদ করছে। ওকে, এখন আমি তোমাদেরকে বললাম যে আচ্ছা এই গোল্লার মধ্যে টোটাল কতজন দাঁড়ায় আছে এটা তোমাকে এখন কাউন্ট করে বের করতে হবে। অর্থাৎ এই গোল্লাগুলোর মধ্যে টোটাল কতজন আছে এটা এখন তোমাকে বের করতে হবে।
ওকে, এখন তুমি এটা কিভাবে বের করবা একটু দেখো। ফার্স্টে আমি তোমাকে বললাম যে এখানে টোটাল কতজন আছে তোমাকে বের করতে হবে, আর তুমি একটা সিম্পল হিসাব করবা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই গোল্লার মধ্যে যারা আছে তাদেরকে আমি কাউন্ট করব, এই গোল্লার মধ্যে যারা আছে তাদেরকে আমি কাউন্ট করব, এই গোল্লার মধ্যে যারা আছে তাদেরকে আমি কাউন্ট করব। কাউন্ট করার পরে আমি কি করে দেবো, যোগ করে দিব। অর্থাৎ বিষয়টা ঠিক এরকম যে এন অফ এ করবো plus N of B plus N of C, অর্থাৎ তিনটা আমি যদি যোগ করে দিই গোল্লা যারা যারা আছে তাদেরকে যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু আমার অ্যান্সারটা চলে আসে। কিন্তু এখন তুমি একটু চিন্তা করো যে তুমি যখন এন অফ এ নিছো, অর্থাৎ তুমি যখন এই গোল্লাটাকে কাউন্ট করছো, আবার তুমি যখন এন অফ বি নিছো, তুমি যখন এই গোল্লাটাকে নিছো, তখন একটু চিন্তা করো তো এই জায়গাটাকে তুমি কতবার নিছো। এই যে কমন একটা এরিয়া আছে, এই জায়গাটাকে তুমি কয়বার কাউন্ট করছো? দেখো এন অফ এ নেওয়ার সময় তুমি একবার এটাকে নিছো, আবার এন অফ বি নেওয়ার সময় তুমি এই জায়গাটাকে কিন্তু আরেকবার নিছো। তার মানে তুমি এই এরিয়াটাই কয়বার নিছো বলতো? দুইবার নিছো। একইভাবে তুমি যখন N of B R N of C নিছো, তখন এই জায়গাটাকে তুমি কতবার কাউন্ট করছো বলতো? এই জায়গাটায় তুমি কিন্তু অলরেডি দুইবার কাউন্ট করে ফেলছো। আচ্ছা, একইভাবে দেখো তুমি যখন N of A R N of C কে আবার যোগ করছো, তখন কিন্তু তুমি এই এরিয়াটাকে কিন্তু তুমি দুইবার কাউন্ট করে ফেলছো। তো এখন একটু চিন্তা করো যে এক জায়গায় চারজন মানুষ দাঁড়ায় আছে, আর আমি তোমাকে বললাম যে ওখানে কতজন দাঁড়ায় আছে একটু হিসাব করো। তুমি যদি এখন এক কাজ করো, একজন মানুষকে দুইবার গুনে ফেলো, তাহলে হিসাবটা কি আসলে চারজন দাঁড়াবে? বা একটা মানুষকে তুমি যদি তিনবার কাউন্ট করো তাহলে কি সে চারজন মানুষকে চারজন থাকবে নাকি বেশি হয়ে যাবে? অবশ্যই কিন্তু বেশি হয়ে যাবে। তার মানে তোমাকে কাউন্ট করতে হবে কিভাবে, এক দুই তিন চার, অর্থাৎ এক এক করে কাউন্ট করতে হবে। কিন্তু এখানে তুমি কি করছো যে এই এরিয়াতে যারা আছে তাকে তুমি দুইবার কাউন্ট করছো, তাহলে কিন্তু তুমি আর টোটাল কতজন দাঁড়ায় আছে সঠিক অ্যান্সারটা পাচ্ছ না। তাহলে দেখো বিষয়টা কি দাঁড়াইছে যে এই জায়গাতে যারা আছে তাদেরকে আমি দুইবার কাউন্ট করছি, এই জায়গাতে যারা আছে তাদেরকে আমি দুইবার কাউন্ট করছি, এই জায়গাতে যারা আছে তাদেরকে আমরা কয়বার কাউন্ট করছি, দুইবার। আর মাঝখানে যেটা আছে দেখো যে এটা কিন্তু তিনটা বৃত্তের কমন জায়গা, তার মানে এই জায়গাটায় কিন্তু আমরা তিনবার কাউন্ট করে ফেলছি। আচ্ছা, আর দেখো বাকি যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু একবার একবার করে কাউন্ট করা হয়েছে। ওকে, তাহলে এখন আমরা কি করতে পারি, দেখো এই জায়গাটা যেহেতু আমরা দুইবার কাউন্ট করছি তার মানে তাকে আমি একবার বাদ দিয়ে দিতে পারি, একবার বাদ দিয়ে দিলে এটা কিন্তু এক হয়ে যাবে। তাহলে এখানে যে কাজটা করতে পারি, এই জায়গাটা আমি দুইবার নিছি, আচ্ছা তাহলে আমি কি করে দিলাম N of A intersection B, মানে এই জায়গাটাকে আমি একবার বাদ দিয়ে দিচ্ছি। যদি একবার বাদ দিয়ে দাও তাহলে এইটা তো আর দুই থাকবে না, এটা হয়ে যাবে কত বলতো এক। আবার এটা তিন থাকবে না, এটা হয়ে যাবে কত বলতো দুই। ওকে, এরপর আমি চাচ্ছি এই জায়গাটাকে বাদ দিতে, তো এই জায়গাটাকে যদি একবার বাদ দেওয়া যায় তাহলে কি দাঁড়াচ্ছে একটু দেখো তো, N of B intersection C. তাহলে এই জায়গাটা দুইবার থেকে কাউন্ট হয়ে গেল কতবার বলতো একবার, আর এই জায়গাটা দুইবার থেকে কতবার কাউন্ট হয়ে গেল বলতো একবার। ওকে, এরপর আমি চাচ্ছি এই এরিয়াটাকে একবার বাদ দিয়ে দেবো, তো minus N of A intersection C. তাহলে দেখো এই জায়গাটাকে যদি একবার বাদ দিয়ে দিই তাহলে এটা কিন্তু দুই থেকে হয়ে যাবে এক, আর এটা কি হয়ে যাবে জানো এক থেকে জিরো। তো এখন একটু চিন্তা করো, প্রথমে তুমি কি করছিলা, এই জায়গাটাকে তিনবার কাউন্ট করছিলা, অর্থাৎ এই জায়গায় যারা দাঁড়িয়ে ছিল তাদেরকে আমরা তিনবার কাউন্ট করছি। কিন্তু এখন কি হয়েছে দেখো তো, এই জায়গায় যারা দাঁড়ায় আছে তাদেরকে আমরা কাউন্ট করতেছি না। এটাকে তাহলে ঠিক হবে? তাদেরকে অবশ্যই কিন্তু কাউন্ট করতে হবে। তাহলে কি করবো বলতো, এই এরিয়াটাকে একবার কাউন্ট করে ফেলবো। তাহলে কি বলবো, plus N of A intersection B intersection C. যদি একবার কাউন্ট করে ফেলো তাহলে এটা জিরো থেকে কত হয়ে যায় বলতো, ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এখন একটু চিন্তা করো যে প্রত্যেকটা জায়গাকে আমরা কতবার করে কাউন্ট করতেছি, প্রত্যেকটা জায়গাকে কিন্তু আমরা একবার করে কাউন্ট করতেছি। আর এই ফর্মুলাটাকে এখন মনে পড়তেছে যেটা আসলে N of A union B union C, এই ফর্মুলা দ্বারা আসলে বোঝানো হচ্ছে যে আসলে কতজন দাঁড়িয়ে আছে এইটা হিসাব করা, অর্থাৎ এক এই গোল্লাগুলাতে টোটাল কতজন দাঁড়ায় আছে তার হিসাবটা জানার জন্য আমাদেরকে এই ফর্মুলাটাকে ইউজ করতে হয়। ওকে, এরপরে আমরা আসি, এটাকে নিয়ে একটু গবেষণার মধ্যে একটু চলে আসি যে আসলে এখানে আমরা তিনটা সেট নিয়ে যখন হিসাব করছি তখন আমরা এখানে তোমার এই একটা সূত্র পাইছি। আমরা যখন দুইটা সেট নিয়ে আলোচনা করি তখন আমরা আরেকটা ফর্মুলা পাই। তো আমরা যখন এই চারটা সেট নিয়ে আলোচনা করি তাহলে আসলে আমাদের কীরকম ফর্মুলাটা আসতে পারে, যদি আমরা পাঁচটা সেট নিয়ে আলোচনা করি তাহলে আসলে আমাদের ফর্মুলাটা আসলে কীরকম আসতে পারে, তো সেটা নিয়ে একটু আমরা আলোচনায় চলে আসি। তো আমরা যখন তিনটা সেট নিয়ে কাজ করছি তখন দেখো তো এখানে আমার টার্ম আসছে কটা, এই একটা, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। অর্থাৎ দেখো আমি যখন তিনটা সেট নিয়ে কাজ করছি, তিনটা সেট নিয়ে যখন আমি কাজ করছি তখন আমার টার্ম আসছে কয়টা, তখন আমার টার্ম আসছে কিন্তু সাতটা। ওকে, আমরা কিন্তু এই সূত্রটা কিন্তু এর আগে দেখে আসছি, এই ফর্মুলাটা দুইটা সেট নিয়ে, যে N of A union B equal to N of A plus N of B minus N of A intersection B, এটা কিন্তু আমরা এর আগে দেখে আসছি। আচ্ছা, এখানে দেখো তো যখন আমরা দুইটা সেট নিয়ে কাজ করছি, একটা দুইটা, তো দুইটা সেট নিয়ে যখন আমরা কাজ করছি তখন আমরা এখানে কয়টা টার্ম পাইছি, এখানে আমরা টার্ম পাইছি কিন্তু তিনটা। তো আমি যদি এখন তোমাকে বলি যে তুমি পাঁচটা সেট নিয়ে কাজ করবা, অর্থাৎ A union B union C union D union E, মানে পাঁচটা সেট নিয়ে তুমি যদি কাজ করো তাহলে তুমি কয়টা টার্ম পাইতে পারো। তো এইটা বের করার জন্য আমাদেরকে এইটা সম্পর্কটা একটু বুঝতে হবে যে এদের মধ্যে কি কোনো রিলেশন আছে কিনা, এটা আগে আমাদের একটু জানতে হবে। তো ফার্স্টে একটু চিন্তা করো এই সেভেনটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা ইচ্ছা করলে এভাবে লিখতে পারি টু কিউব মাইনাস ওয়ান। আচ্ছা, একইভাবে এই থ্রিটাকে আমরা কিভাবে লিখতে পারি, টু স্কোয়ার মাইনাস ওয়ান। তার মানে একটু চিন্তা করো যতগুলো সেট নিয়ে কাজ করতেছি কাজ করতেছি এ কিন্তু এই পাওয়ারের উপর চলে যাচ্ছে, অর্থাৎ আমরা এখানে যতগুলো সেট নিয়ে কাজ করতেছি, তিনটা সেট নিয়ে কাজ করতেছি, এই কিউব কিন্তু একটা সংখ্যার উপরে উঠে যাচ্ছে। আবার একইভাবে আমি এখানে যদি দুটা সেট নিয়ে কাজ করছি, এই টু কিন্তু আবারও একটা সংখ্যার উপরে উঠে যাচ্ছে, আর সেই সংখ্যাটা কে বলতো টু, তার মানে টু এর উপরে উঠে যাচ্ছে আমার এই যতগুলো সেট নিয়ে কাজ করতেছি সেই সংখ্যাটা। তাহলে একইভাবে আমি যদি এখানে পাঁচটা সেট নিয়ে কাজ করি তাহলে একইভাবে সে কার উপর চলে যাবে বলতো, টু এর উপরে চলে যাবে। আর আমাদের এখানে যেহেতু মাইনাস ওয়ান আসতেছে, এখানে কি একটা বলতো মাইনাস ওয়ান চলে আসতে থাকবে। তার মানে দেখো আমরা যদি পাঁচটা সেট নিয়ে কাজ করি তাহলে আমাদের টার্ম আসতেছে টোটাল কয়টা বলতো, একত্রিশটা। আচ্ছা, একইভাবে আমি যদি তোমাকে বলি যে এন সংখ্যক যদি এখানে তোমার সেট থাকে তাহলে তুমি টার্ম পাবা কয়টা, তুমি আমাকে কি অ্যান্সার দেবে বলতো, two to the power n minus one. আচ্ছা, এখন এই পাঁচটা সেট নিয়ে তুমি যদি কাজ করো তাহলে তুমি এখানে কয়টা টার্ম পাচ্ছ বলো তো? একত্রিশটা। তো এটা আসলে কি, তো একটু আমরা দেখে নিই আবার। তো আমরা যখন তিনটা সেট নিয়ে কাজ করছিলাম এ বি সি, তখন আমাদের টার্ম আসছিল আসলে কয়টা বলো তো? সাতটা। তার মানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে আমরা কিন্তু সাতটা অঞ্চল পাইছিলাম এক কথায়, যে আমরা যখন তিনটা সেট নিয়ে কাজ করছি তখন আমরা অঞ্চল পাইছিলাম এরকম সাতটা। তাহলে তোমাকে যদি আমি বলি যে তুমি পাঁচটা সেট নিয়ে কাজ করবা, তাহলে তুমি এরকম অঞ্চল পাবা কয়টা একটু বলো তো? একত্রিশটা অঞ্চল পাবা। তুমি এরকম অঞ্চল পাবা হইলো একত্রিশটা। তাহলে তুমি যদি এরকম ভেন ডায়াগ্রামে আর্ট করতে চাও, আর তুমি যেরকম একত্রিশটা যদি তুমি এরকম যদি একত্রিশটা তুমি যদি অঞ্চল বের করতে চাও, তাহলে এটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাবে, অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো বাসায় এটা নিয়ে প্র্যাকটিস করা দরকার নাই যে আমি পাঁচটা সেট নিয়ে আমি ভেন ডায়াগ্রাম আর্ট করে দেখি এখানে কতগুলো অঞ্চল আছে, এটা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট। তো আমাদের এটা ভেন ডায়াগ্রামটা আসলে শেখার দরকার নাই, পাঁচটা সেটে আমাদের তিনটে সেট এটা শিখলে এনাফ, পাঁচটা সেট আমাদের শেখা লাগবে না, পাঁচটা সেট আসলে অনেক বেশি টাফ হয়ে যাবে।